বন্ধুত্বের কি কোনো বয়স হয় বা কোনো সীমাবদ্ধ টাকা পয়সা, বাড়ি গাড়ি বা কোনো কিছুর বিনিময়ে মাপকাঠি করা যায়? যদি এক কথায় বলি না। তারই উদাহরণ আমার দুই পাশে দুইজন মানুষ। সোহরাওয়ার্দী উদ্যানে খোলা আকাশের নিচে বাস করে এই দুইজন মানুষ। বাম পাশে দেখতে পাচ্ছেন মজিবর, ওনার বাড়ি হলো রাজশাহী। আর ডান পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম, তার বাড়ি হলো ঝালকাঠি, মানে আমার এলাকায় বাড়ি তার। তো তারা দুজন এই বয়স্ক মানুষ দেখতে পাচ্ছেন, তাদের দাড়ি চুল কিন্তু সবই পেকে গেছে প্রায়। আমার বাম পাশে যে মজিবর চাচাই বলি, আপনি ঢাকায় আসছেন কবে?
একাত্তরে বছর
একাত্তর সালে, উনিশশো মানে স্বাধীনতা যুদ্ধের সময় তিনি ঢাকা। আর আপনি ঢাকা আসছেন বিরাশি, উনিশশো বিরাশি সাল থেকে, প্রায় মানে তার প্রায় চুয়ান্ন বছর, তার প্রায় চুয়ান্ন চুয়াল্লিশ বছর।
বিরাশি সাল থেকে।
এমন এই দুইজনার ঢাকায় আসার বয়সই ধরেন আমাদের বয়সের থেকে বেশি।
বেশি, ঠিক ঠিক।
হ্যাঁ, আমার নিজের বয়সের থেকে তাদের দুজনের ঢাকায় আসার বয়স বেশি। তো তারা এই খোলা আকাশের নিচে আমরা আসলে তাদের কাছে আসার কারণটা হলো যে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে এই মজিবর চাচা একটু চোখে কম দেখে, যার জন্য এই শহীদুল ইসলাম কাকা তার দাড়ি মোছ কেটে দিচ্ছিলেন। এবং তিনি কিন্তু তার কিন্তু পেশা না, তিনি তার বন্ধুকে চোখে দেখে না বিদায় বা তার কাছে টাকা নাই, সে সেলুনে যেতে পারে না, তার জন্য তাকে হেল্প করতেছিল। তো আসলে এরকম উদারতা, এরকম বন্ধুত্ব আসলে টাকা পয়সা দিয়ে কি মাপকাঠি করা যায়? কখনোই যায় না।
না না,
তো আমরা এই জিনিসগুলো লক্ষ্য করার পরে এই দুই মুরব্বীর সাথে আমরা কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করলাম, তারাও রাজি হয়ে গেল। তো আমরা একটু তাদের গল্পটা একটু আজকে শুনি আসলে। আসসালামু আলাইকুম। তো আপনার নাম কি?
আমার নাম মজিবুর,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী,
রাজশাহী কোন থানা?
মোহনপুর থানা, আর বাড়ি হয়েছে মুপাড়া।
মোহনপুর। ঢাকায় আসছেন শুনলাম উনিশশো একাত্তর সালে।
হ্যাঁ
তাই এখনো আপনি এই খোলা আকাশের নিচে দিন যাপন, রাত্রি যাপন করতেছেন, কারণ
বাবা, কি করব, কেউ নাই দুনিয়ার বুকে। মা বাপ ভাই বোন সব দুনিয়ার থেকে শেষ, খালি দুইটা ভাই দুইটা বোন আছে, এছাড়া কেউ নাই বাঁচার মতন আমারে বাবা।
কই গেছে তারা?
মারা গেছে, একটা ছেলে গেছে বাবা,
সবাই মারা গেছে। মানে আপনার স্ত্রী নাই? সেও মারা গেছে, ছেলে সন্তানও নাই।
স্ত্রীও মারা গেছে, কেউ নাই, ছেলে পেলে নাই তো শেষ।
এটা কতদিন আগের ঘটনা?
এইটা তো একাত্তরে পরে বিয়ে করলো, বিয়ে করার পর থেকে মারা গেছে,
ও আচ্ছা, এটা কি কোনো মানে কোনো ঘটনা অ্যাক্সিডেন্ট করছিল না কোনো বেদির কারণে এরকম হয়েছে?
এমনি অসুখে মরছে।
সব অসুখে মারা গেছে। এখন আপনি একাই শুধু বেঁচে আছেন।
এখন আমি একাই, আর একটা ভাই আছে আর দুইটা বোন আছে, আর কেউ নাই দুনিয়ার।
মানে বাড়িতে কি যান না?
বাড়ি যাই মাঝে সাঝে, আবার আসে,
ঢাকায় কি কোনো কর্ম করেন?
ভিক্ষা চিক্ষা করে খায়, কি করবো বাবা।
আমি শুনতে পেলাম যে আপনি চোখে একটু কম দেখেন, এই জন্য কোনো কাজও করতে পারেন না, এই জন্য ভিক্ষা করে খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দেখি না বাবা,
এই পাশের মানুষটি আপনার কি হয়?
এটা ভাই হয় বন্ধু
মানে বন্ধু? আচ্ছা আচ্ছা, বন্ধুত্বের কি কোনো বয়স আছে?
না, বয়স কি যা
না মানে বলে না যে বন্ধু হয় যে আঠারো উনিশ বছর দশ বছর ছেলে মেয়ের বন্ধু হয় বা ছেলেরা ছেলেরা, কিন্তু আপনাদের আপনার বয়স কত?
আমার বাস মেলা, ধরো একশোই ধরো,
কত? আপনার জন্ম কত আপনি জানেন?
জন্ম মেলা দিন বাবা,
স্বাধীনের সময় আপনি কতটুকু?
তখন পুরা যুবক।
স্বাধীনের সময় পুরো যুবক।
হ্যাঁ
তাহলে স্বাধীনের যদি আমরা পঞ্চাশ পঞ্চান্ন বাদ দেই তাহলে আপনার তখন বিশ পঁচিশ বছর নাকি?
ওইরকম
হ্যাঁ, তাহলে আপনার বয়স প্রায় আশি কাছাকাছি।
আশি
আশি ধরো একশোই ধরে দাও,
হ্যাঁ, আশি পঁচাশি ধরেন এরকম একটা ভিতরে আর কি, আপনি যদি স্বাধীনের সময় যুবক থাকেন।
না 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 আশি নব্বই একানব্বই। হ্যাঁ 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 ঠিক।
তো এই বয়সে একটা মানুষকে বন্ধু বানানো, একটা মানুষের সাথে চলা, বিশ্বাস করা, এটা তো অনেকখানি আসলে অনেক কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার না,
তো আমরা আপনার কাছে আবার আসবো, আমরা একটু আপনার বন্ধুর কাছ থেকে আপনার শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে তাকায় একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম,
আপনার দেশে বাড়ি কোথায়?
বরিশালে ঝালকাঠি।
বরিশাল কোন জায়গায়? ঝালকাঠি। তো আপনি ঢাকায় আসছেন কবে?
আমি ঢাকায় আসছি, আমি আসি যাই আসি যাই বিরাশি সন থেকে। আমি হ্যাঁ জি।
উনিশশো বিরাশি সালে ঢাকায় পা রাখেন। তো এত বছর আপনি ঢাকায়, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে তো আমার কিছু নাই, আমার বাড়ি তো ঘর কিছুই নেই।
কিছুই নাই।
জি না।
আপনার স্ত্রী নাই, ছেলে সন্তান?
না না, ওরা ছোটবেলা থাকতে আমার ওয়াইফ মারা গেছে, ডেলিভারির সময়।
একটু সামনে তাকাই বললে ভালো হয়।
এরপর থেকে আর আমি জি
আচ্ছা, আর বিয়ে শাদী করেন না? মানে আপনার ওয়াইফ বাচ্চা প্রসবের সময় মারা গেছে, তারপর আর বিয়ে শাদী করেন না।
মারা মারা গেছে। জি না।
তা আপনার ভাই বোন বাবা মা এরা কেউ ছিল না?
ছিল, এখন কি অবস্থা, ওরা তো আর ওরা তো মারা গেছে, ওরা তো আর নাই, দুনিয়াতে নাই, আর আমি ঠিক মতো চিনেও যেতে পারবো না।
আচ্ছা, আপনি বাড়িতে আর যান না।
না।
এই আপনি এত বছর প্রায় যদি আমরা প্রায় পঁয়তাল্লিশ বছর আপনি ঢাকায়, তো পঁয়তাল্লিশ বছরে আপনি কিছুই করতে পারেন না, খোলা আকাশের নিচে বসবাস করতেছেন,
জি না, ও আমি সমগ্র বাংলাদেশ আমি ই করছিলাম, পরিবহন ট্রাক চালাইছি, তারপর থেকে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন পাবলিক পরিবহনে তো মেয়ের মায়ের খেতেই।
পরিবহন চালাইছেন, মানে আপনি ড্রাইভার ছিলেন,
হ্যাঁ, তারপর জি জি, আমি একটা সিনিয়র ড্রাইভার। আমি এখন ওই চোখের পাওয়ার কমে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে না না, আমি আনফিট আর কি।
তো এখন চোখে দেখেন না বিধায় গাড়ি চালাইতে পারেন না, আনফিট। তাহলে এখন কি করে খান, কি করে এখন?
এখন আমি তো ওই আমি ওই ভালো কাজের হোটেল আছে, ওখানে দুই বেলা খাই, আর এক বেলা আমি না খাইয়েই থাকি বই।
হ্যাঁ, আচ্ছা, ওই যে রাস্তাঘাটে যে ভালো কাজের হোটেল ওইখানে, ওইখানে তো সব দিন তো আর ওখানে খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ, ওটা আটটা স্পটে খাওয়ায় ওরা।
প্রত্যেক দিনই খাওয়ায়।
ওরা খাওয়ায় সাত রাস্তা মোড়ে খাওয়ায়, হোটেল সোনারগাঁও অপোজিটে কাঁঠাল বাগানে খাওয়ায়।
আচ্ছা, আপনি স্পটগুলো জানেন,
জি, এবং এয়ারপোর্টে খাওয়ায়, তারপর মোহাম্মদপুরে খাওয়ায়, কমলাপুরে খাওয়ায়, মুগদা খাওয়ায়। আটটা।
আপনি ভালো কাজের হোটেলের জন্য আসলে খাইতে পারতেছেন, এছাড়া তো আপনার কোনো ইনকামের সোর্স নেই।
জি।
না।
না না না, আমি কোনো আমি কোনো ইনকাম করি না। আর কেউ যদি হাতে আমাকে পাঁচ দশ টাকা দেয় ওইটা নেই, আমি তার চুরি করি না, ডাকাতি করি না, ছিনতাই করি না, এবং আমি ডেন্ডি খান না, ফ্যান্সি খান না, হিরোইন খাই না, গাঁজা খাই না, কিচ্ছু খাই না। অ্যাজ এ ম্যান হিসেবে আমি একটা মানুষ। আর ওনাকে আমার ভালো লাগতেছে, ওনাকে হঠাৎ করে আমার পরিচয় হয়েছে, দেখি ওনার কাছে কেমন হয়েছে। এই লোকটা একাত্তর ওনার টাকা নিয়েছি স্টেডিয়ামে বসে। তো একদিন ওনাকে কমলাপুরে পাইছি, স্টেশনে পাওয়ার পর ওনার সাথে অনেক সময় আলাপ করছে। আলাপ করার পরে উনি বললো ওনার বাড়িতেও গেছি আমি। তারপর ওনার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে আমি টাইম দিয়েছি। তারপর ওনার সাথে এক লোক আইসা আমাদের দুই প্যাকেট ই দিয়েছে, এই প্যাকেট দিয়েছে, প্লাস্টিকের বাড়ি, ওগুলো একটু দুজনে খাইছি। খাওয়ার পর আর পানি দিয়েছে আর কইছে আপনারা এখানে থাকেন, আমরা তো এখানে পার্মানেন্টভাবে থাকি না, এখানে থাকি সরদিতে আর বৃষ্টির নামলে আমরা ওই ওই ঘরে অথবা কমলাপুর স্টেশনে ওই এখানে ঘুমায় সাউন্ডের কাছে যে
আপনারা দুইজনই দেখলাম দুইজনই মানে এত মিল যে আপনি ওনার দাড়ি, উনি যে চোখে দেখে না বিধায় আপনি ওনার দাড়ি চুল কেটে দিচ্ছেন।
জি জি এবং
তো বিষয়টা হলো যে কারো কাছেই তো টাকা পয়সা নাই, দুইজনেই চাইছেন যে
না না
না না,
খান মানুষের কাছে। তো আপনাদের বন্ধুত্বটা এত গভীর কিভাবে হলো?
না ওনার দেখার পরে উনি তো কিছু নাই, তারপর আমারও তো একই অবস্থা, ওনারও নাই আমারও নাই। তাহলে একটা কাজ করি যে আমি যতদূর সচেতন আছি এর ভিতরে যেটুকু পারি ওনার উপকার করি।
আচ্ছা, মানে টাকা পয়সা দিয়ে না পারি, যেভাবে পারি আর কি।
কথাটা কি না পারে এটা হ্যাঁ যেভাবে, এই জন্য একটু সাবান কিনি, আর উনি কিছু পয়সা ওই গেলে কেউ হাতে দিলে ওই পয়সাটা না ওই একটা সাবান কিনে, ওই একটা সার্ফ এক্সেল কিনে, নাইলে ওইটা তোল কিনি, ওইটা কিনা তারপর ওনার গোসল টোসল করাই, জামা কাপড় ধোয়াই, ধুয়ে টুয়ে দিই। আজকের আর গোসল উনি একা একা গোসল করছে, উনি তো ময়লার ভিতরে, আগে তো ওনার শরীরে অ্যালার্জি ছিল আর গায়ে উকুন ছিল আর দাড়ি মোছের অবস্থা খুব খারাপ ছিল। তো এইগুলো বসে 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 কেটে কেটে ওনাকে পরিষ্কার করতে প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত। এখন আজকের ওনাকে ভালো করতে পারলাম না, সাবান নাই, সাবান একটা ছিল এটা চুরি হয়ে গেছে।
তো এই যে খোলা আকাশের নিচে দুইজন থাকে, যদি এখন আবহাওয়া ধরেন স্বাভাবিক আছে বিধায় সমস্যা হচ্ছে না, যদি ঝড় বৃষ্টির সময় আসলে
হ্যাঁ তাহলে ওই তো এক ঘরের ভিতরে যাবো, নাইলে মন্দিরে যাবো, নাইলে কমলাপুর স্টেশনে যাবো, নাইলে মেট্রো রেলের নিচে থাকবো, নাইলে ওই এক জায়গায় থাকবো আর কি।
তো ওই যে ঘর আছে, ঘরে চলে যায়।
অনেক সময় ভিজাও যায়। আর কম্বল পাইছি, উনি পাইছে সাতটা না আটটা, আমিও পাইছি। তো যমুনা কম্বল
ঠিক কথা কয়েছে, মেলা কম্বল পাইছি তো।
কম্বল কি চুরি হয়ে গেছে?
চুরি হয়ে গেছে, একটা কম্বল আছে ওনার, আমার নাই মনে হয় একটা কম্বল না, ওটা লাগে ওই মাথায় তলে
আচ্ছা, কম্বল তো আর শীতের আগে আর লাগতেছে না,
শীতের আগে লাগতেছে না মামা, ঠিক আছে, তারপরে যখন সামনে ঝড় বাতাস যায় না,
দিয়ে ঘুমায়,
মানে চুরি হয়ে যায়।
বন্ধ না মার দেওয়া।
তো তো বিষয়টা হলো যে এই যে মানবতার জীবন যাপন করতে যায়, আপনাদের আপনারা কারো কাছে সাহায্য মানে কখন বড় কোনো সাহায্য চেয়েছেন বা পেয়েছেন কেউ?
চুরি হয়ে যায়। জি না, আমরা
না বাবা, ভাই না,
আমি চাই নাই। আর
সাহায্য চাইলে তো দেয় না, যে জন্য না দেয়।
হ্যাঁ
আপনি কত বছর গাড়ি চালাইছেন বললেন?
আমি একুশ বছর গাড়ি চালাই।
একুশ বছর গাড়ি চালাইছেন। তো এই গাড়ি এত বছর আপনি পরিবহন বা মানে বাস না ট্রাক চালাইছেন?
ট্রাক।
ট্রাক চালাইছেন এত বছর।
আর
এখন আপনার আসলে আপনার এই বন্ধু বান্ধব যারা আপনার যাদের গাড়ি চালাইছেন কেউ আপনার খোঁজ খবর নেন?
ওরা তো মারা গেছে, ওরা তো এখন যারা আছে শিষ্য টিষ্য ওদেরকে ওদের কাছে যাই না তো আমি। আর ওদেরকে আমি তো গেলে ওরা দেয় টাকা, আর ওদেরকে আমি ঠিক মতো চিনিও না। আর আমার আমার যারা আমার যে শিক্ষক ওস্তাদ ছিল বা ওই সময় যারা, তারা কি আছে দুনিয়াতে?
না, সব মেরে যায়।
মনে হয় না, মনে হয় কিছু আছে তা হয়তো।
আপনার বয়স কত হবে?
আমার বয়স সিক্সটি,
স্বাধীনের সময় কত বড় আপনি মনে আছে আপনার?
আমার হ্যাঁ মনে আছে, আমার চোদ্দ বারো তেরো বছর, এখন স্পষ্ট সব মনে আছে,
স্বাধীনের সময়। আচ্ছা, তাহলে আপনার বয়স যদি এরকম হিসাব করে তাহলে সত্তরের কাছাকাছি,
সত্তর বছর মতো।
তার কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি
সত্তরের কাছাকাছি আপনার বয়স। সত্তর তো।
ভালো গন্ডগোল করেছে তো একাত্তরে।
হ্যাঁ,
আচ্ছা
আমার মনে আছে সব। আমি আমি ওই রুটি
ও মানে এখন কি ঝড় আসুক বৃষ্টি আসুক দুই বন্ধু একসাথেই থাকেন?
হ্যাঁ বাবা,
একসাথেই থাকেন।
এখন হারাই ফেলে, হারাইলে আবার উনি হাইকোর্টে আসে কাইতে ওইখান দিয়ে আনি আবার।
ও মাঝে মাঝে হারাই যায়, চোখে দেখে না দেখে।
হ্যাঁ হ্যাঁ ওনার না, ওই ওনার নিয়ে কমলাপুর যাইতেছি বালুঘাটে, তা আমরা ওই প্রেস ক্লাবের সামনেতে যাইতেছি, হয়তো আমি সামনে হাঁটতেছি, উনি পিছনে হাঁটতেছে, গাড়ি জ্যাম পড়ে গেছে, উনি কিনে উপর চলে গেছে, আর পাইলাম না।
সে কি ভিক্ষা ভিক্ষা করতে গেলে হারাই যায়? ও মানে মোবাইল তো আর নাই কারো কাছে, কারো পাওয়ার কোনো ওয়ে নাই।
না না,
তো তো বিষয়টা হলো যে আপনি এই এই বয়স হয়তো বা যতদিন বাঁচবেন কি দুইজন একসাথেই থাকতে চান?
আমার মোবাইল খেয়াল আছে মোহাম্মদ পার্কের থেকে।
আশা করতেছি।
দুজন একই সাথে?
আশা করছি বাবা।
আর উনি বলছে আর উনি বলছে যে আমি মারা গেলে আমার লাশটা বাড়ি পৌঁছে দিতে, উনি বলছে।
আচ্ছা আচ্ছা
আর আমি বলছি ওনাকে যে আমি মৃত্যুর পরে আমার লাশটা মফিজুল ইসলাম আঞ্জুমান আছে বা একজনকে তিনটা নাইনে ফোন দিলে ওরা এসে নিয়ে যাবে, বেয়ারিশ লাশ এসে পাঠাতে।
আচ্ছা আচ্ছা। ওনার আপনার বাড়িতে কি কেউ আছে যে বাড়িতে লাশ পৌঁছে দেবে আপনার?
হ্যাঁ আছে আছে,
আছে দুইটা বোন আছে আর দুইটা ভাই আছে।
ওদের
আচ্ছা আচ্ছা। কে কখন মারা যায় এটা তো আল্লাহ তাআলা জানে, এটা কেউ বলতে পারে না।
না আল্লাহ না।
তা মারা তো আমিও যেতে পারি একদিন, তো তো কেউ বলতে পারে
হুম, আপনি জেনে রাখেন, এই সুন্দর পৃথিবীতে আপনার যদি জন্ম হয়ে থাকে তো মৃত্যু অনিবার্য,
মৃত্যু অনেক।
মনে রাখি
আর মৃত্যুর স্বাদ সবাইরই গ্রহণ করতে হবে। আর যদি আপনার জন্ম নাই হয়ে থাকে তাহলে তো মৃত্যুর কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে এই সুন্দর পৃথিবী, পৃথিবীটা কি আপনার কাছে সুন্দর লাগে?
আমার এই বর্তমানে এই পৃথিবীটা আমার কাছে সুন্দর লাগে, কিন্তু মানুষগুলো আমার কাছে সুন্দর লাগে।
কেন? কারণ
আমি এককভাবে আপনাকে বলবো, আমি বাস্তব কিছু চোখে দেখতেছি যে আমার ফেজে আমার এই অভিজ্ঞতা আমার আগে ছিল না। এই তেরো মাস পর্যন্ত আমার এই অভিজ্ঞতা রাস্তার জগৎ, কিন্তু রাস্তার জগৎ তো সমগ্র বাংলাদেশ আমি ঘুরে আসছি এবং বারো হাজার তেইশ হাজার মসজিদে নাম, বারো হাজার মসজিদ তেইশ হাজার মসজিদে নামাজ পড়ছি, আর বারো হাজার গ্রামে গেছি, আর আটটা বিপদে চলে গেছি, বাইশ হাজার একত্রিশ একুশটা ইউনিয়নে চলে গেছি, ছয় হাজার ছয় হাজার বাইশটা ইউনিয়ন উপজেলায় আমি চলে গেছি এবং আমার
আপনি কি গাড়ি চালাবার থ্রুতে গেছেন এইসব
গেছি। তাছাড়াও আমি একটু আরও একটু শখ ছিল আমার, শখ কি গাড়ি আর আমার তো আর ভাড়া লাগতো না, ওই পরিবহনে চলে যেতাম। আমার কার্ড আসলো, মালিক সমিতির কার্ড আসলো, শ্রমিক ইউনিয়নের কার্ড ছিল, আমাকে ভাড়া নিত না।
আচ্ছা আচ্ছা, ভাড়া নিত না।
আর ট্রেনে তো একদম
আপনি এত বছর, মানে আমার এখানে একটা প্রশ্ন যে শহিদুল ইসলাম চাচা আপনার কাছে, যে আপনি এত বছর গাড়ি চালা চালানোর পরে আপনি কি কোনো সেভিংস করতে পারেন নাই?
সেভিংস আমি করি নাই। আর আমার একটা আমার একটি কারণ কারণ আছে কি, আমি টাকা পয়সা আমাকে যা বেতন দিত আমার একটাই আর কি, সেটাটুকু মানুষকে দিয়ে দিই, আমার যেটু লাগে এইটুকু দিয়ে একটা মানুষকে দিয়ে দিই।
এই শহিদুল ইসলাম চাচা, আপনি আসলে এই মজিবর চাচার কিভাবে সেবা যত্ন করেন?
ওনাকে আমি ওনার কথা বলার পরে যে ওনারও যে অবস্থা আমারও সেই অবস্থা, তো দেখি আমার তো যেটু আর কি শক্তি আছে, যেটু মন মানসিকতা আছে, আর আমার চাইতে তো উনি আরও কাহিল। তো এই জন্য আর কি ওনাকে একটু জামা কাপড় ধুয়ে দেওয়া, গোসল করা, তারপর এই গায়ে আর কি অনেক সময় সমস্যা ছিল ওগুলার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা।
হ্যাঁ তো
এটা উনি বৃদ্ধ মানুষ, আমিও বৃদ্ধ মানুষ, আর যার সংস্পর্শে সেই আমাদের সাথে ই করতেছে, এই জন্য আর কি ওনাকে একটু ভালো লাগে। এই জন্য যে উনি আর ওই সেন্সের লোক না বিধায় ওনার যে বয়স আমার কাছাকাছি সেম, এই জন্যই মেলে এবং এই জন্যই ওনার ওনার একটু সেবা যত্ন করতেছি। আর এই বয়সে যদি একটু সেবা করিয়া কোনো মানুষের যেতে পারি, তো এইটাই আমার সার্থক।
ছাত্র ঠিক।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি আমার সার্ভিস জীবনে, আমার কর্ম জীবনে আমি যেটু আমার লাগছে খাইতে এটুই খেয়েছি, আর কুলার সব
দান করে দিচ্ছে, মানে কোনো টাকা সেভিংস করেন না?
হ্যাঁ দান করে দিয়েছি। জি না, কি হবে
আমি যেমন ওই যে গোটা দুনিয়া সচিবের এখানে গেল, ওই দইলে যা আমাকে সই করাইলো, বলছে তোমার নাম কি, বাড়ি কোথায়, ঠিকানা সম্প্রদায় নিলে
ওই যে ইউনিয়নের
যে জায়গা দিয়ে খাজনা ভাড়া।
ও, আপনাকে জায়গা দিচ্ছে কিন্তু পান নাই পরে, আর
ও কাগজপত্র দিয়েছে।
পরে খোঁজ করতে যান নাই এলাকায়?
গেল অত ওই গোটা বাংলাদেশের গতি খুঁজবো আমি অত।
না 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 ওনার ব্রেন।
তো আচ্ছা, আপনি এই যে এই শহিদুল ইসলাম চাচা যে আপনার সেবা যত্ন করে, আপনার আপনার কি ভাল লাগে এটা?
ভাল লাগে না, ভাল লাগে।
তার জন্য কি মানে
তাকে আমি দোয়া করি না, দোয়া
দোয়া করেন তার জন্য, মানে আল্লাহ ভালো রাখে তাকে।
এবং যতদিন বেঁচে আছেন দুইজন একসাথেই থাকতে চান।
না, চেষ্টা করবো, আশা করি।
তো দর্শক, আমরা আপনাদের সাথে যে জন্য আসলাম আসলে এই দুই মানুষ, আমার দুই পাশে যে দুইজন বৃদ্ধ মানুষ, তারা খুবই অভাবী এবং একেবারে খোলা আকাশের নিচে বসবাস, তাদের কোনো ঘর বাড়ি কোনো কিছুই নেই। ঢাকা শহরে যারা বসবাস করে তাদের তো গ্রামে বাড়ি আছে এমন একটি কথা থাকে বা ভাড়া থাকে ঢাকা। এরা যদি বৃষ্টি হয় কমলাপুরে ঘুমায় বা এই যে রমনা কালী মন্দিরে বা মেট্রো রেলের নিচে, আর এমনিতে তারা খোলা আকাশের নিচে বসবাস করে। তো তারা তাদের আয় উপার্জনের কোনো ক্ষমতা নেই, তারা দুইজনই মোটামুটি অসুস্থ।
হ্যাঁ
মানুষের কাছে চেয়ে তারপরে তারা একবেলা পেলে খায়, না পেলে খায় না। তো তারপরে তাদের সম্পর্ক কিন্তু অটুট, তারা কিন্তু একে অপরকে অনেক ভালোবাসে এবং তারা কথা দিচ্ছে দুজন দুজনকে যে মরণের আগ পর্যন্ত দুজন দুজনের পাশে থাকবে।
আর ম্যাক্সিমাম।
হ্যাঁ।
তো দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।